৫+৮+১১+১৪ ধারাটির কততম পদ ৩০২? তো এই অঙ্কটি করার জন্য আমাদের একটি সূত্র অ্যাপ্লাই করতে হবে। সূত্রটার নাম হচ্ছে আরতম পদ। তো আরতম পদের সূত্র হচ্ছে A plus R minus one D। তো এখানে আমাদের এ হচ্ছে প্রথম পদ, তারপর ডি হচ্ছে সাধারণ অন্তর, দ্বিতীয় বিয়োগ হচ্ছে প্রথম, আর আরটা হচ্ছে এখানে আর এর মানটা আমরা বের করবো, আর হচ্ছে তম পদ। তো এখন আমরা যদি এটা ইকুয়েশনে সাজাই তাহলে A plus R minus one into D equal to 302। তো এখানে এভাবে লেখার কারণ হচ্ছে এটা হচ্ছে তম পদ আর এটাও 302 হচ্ছে যে এততম পদ, তাহলে দুইটাই যেহেতু তম পদ তাহলে আমরা এভাবে ইকুয়েশন আকারে সমান সমানে দুই পাশে নিয়ে আমরা লিখতে পারি। তো এখানে আমরা প্রথম পদ হচ্ছে এখানে দেয়া আছে প্রশ্নে 5, 5 যোগ আর মাইনাস, আর সাধারণ অন্তর এখানে ডি দেয়া আছে, ডি হবে হচ্ছে এখানে দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয় রাশি 8, প্রথম রাশি 5, তা বিয়োগ করলে হবে 3, তাহলে এখানে আমরা লিখতে পারি 3। তা 302, 302 লেখার পরে 5 যোগ এখানে যদি আমরা 3-এর গুণ করি, 3 আর বিয়োগ 3 ইকুয়াল টু 302। তারপর এখানে 5টা আমরা এই পাশে নিয়ে আসলাম, 5 এবং 3 দুইটি আমরা এই পাশে নিয়ে আসি, নিয়ে আসলে পরে -3 হয়ে যাবে যোগ 305 এবং 5টা হয়ে যাবে বিয়োগ, তাহলে সব মিলিয়ে থাকে এখানে 300। তাহলে এখানে আমরা এখানে আর এর মানটা পাবো 3টা, আবার এই 300-র সাথে ভাগ হবে, ভাগ হলে পরে এখানে থাকে 100। তো এখন প্রশ্ন আমাদের বের করতে বলেছে তম পদে, আর তো হচ্ছে তম পদের মান, তো এখানে আর পেয়েছি আমরা 100, তার মানে 302 হচ্ছে 100তম পদ, তো এখানে 100ই হচ্ছে উত্তর।